মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছে করছিল, তাই সিম্পল একটি সেমাই রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চুলা জ্বালিয়ে প্যানে ঘি ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ প্যানে ঘিটা ছড়িয়ে যাওয়ার জন্য এভাবে নাড়িয়ে নিলাম। এবারে কিছুক্ষণ প্যানটি চুলার ওপর বসিয়ে রাখবো। এরপর দেখব ঘি গরম হয়েছে কিনা। সেমাইগুলো ঝুরো ঝুরো করে ভেঙে গরম ঘিয়ের ওপর দিয়ে দিলাম। এরপর এগুলোকে কড়া বাদামি করে ভেজে নেব। মিডিয়াম টু লো হিটে 2-3 মিনিট ভাজার পরেই সেমাইয়ের রঙটি কড়া বাদামি রং চলে আসবে। ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে সেমাইগুলো পুড়ে না যায়। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এবার সেমাইগুলোকে নামিয়ে নিচ্ছি। একই প্যানে আগে থেকে জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিচ্ছি। প্রায় 750 মিলির মতো দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। সেক্ষেত্রে সেমাই এবং চিনির পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এলাচ, এরপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব এবং দুধটা ভালো করে জাল করে নেব। দুধ জাল করা হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে সবগুলো সেমাই দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে মিডিয়াম টু লো হিটে সেমাইগুলো দিয়ে বারবার নেড়ে নিতে হবে যাতে তলাতে লেগে না যায়। লেগে গেলে বাজে ফ্লেভারের কারণে খেতে হয়তো ভালো নাও লাগতে পারে। সেমাইটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি 150 গ্রামের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। আমার হালকা মিষ্টি পছন্দ, আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে মিষ্টি আর একটু বাড়িয়ে নিতে পারেন। আমাদের সবার স্টিকি টাইপের সেমাই পছন্দ, তাই আমরা একটু ঘন করে জাল করে নিলাম। আপনারা আর একটু পাতলা রাখতে পারেন, পাতলা অথবা ঘন যেভাবে খুশি রাখতে পারেন। এবার আমি কিশমিশটা অ্যাড করে নিচ্ছি। কিশমিশ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব আমার পছন্দের টেক্সচার না আসা অবধি। পছন্দের টেক্সচার চলে আসলে আমি সেমাইটি সার্ভিং বলে সার্ভ করে নেব। আপনাদের কাছে এই ইজি সিম্পল সেমাইয়ের রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে নিজেরাও বাসায় তৈরি করে খাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো রেসিপি বা হ্যান্ডিক্রাফটসের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।